Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। সবার আগে আমি এই ভিডিওটা একটা অ্যালার্ট দিয়ে স্টার্ট করতে চাই। যারা যারা পজিটিভ মাইন্ডে এই ভিডিওটা দেখতে চাও তারাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। যারা নেগেটিভ মাইন্ডেড, সবসময় ঠিক করেই রেখেছো যে নেগেটিভ কমেন্টই করবে, তারা ভিডিও শুরু হওয়ার আগেই ভিডিওটা স্কিপ করে চলে যাও, কারণ তোমাদের জন্য ভিডিও নয়। এই ভিডিওটা তাদের জন্য যারা ভবিষ্যতে কোনো ফ্রড, কোনো ফ্রডিউলেন্স করতে চায় না বা কোনো ফ্রডের পাল্লায় পা দিতে চায় না, তো তাদের জন্য ভিডিও। আমি জানি এই ভিডিওটা করার পর হাজারো নেগেটিভ কমেন্ট আসবে এবং তারপরে থ্রেট কলও আসতে পারে আমার কাছে, তবুও জেনে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি জাস্ট তোমাদের জন্য। তো এই ভিডিওটা সবার একটা দায়িত্ব বর্তায় এই ভিডিওটার প্রতি, সেটা হচ্ছে সবার এই ভিডিওটাকে লাইক করা দরকার যাতে বেশি লোক অবধি এটা পৌঁছায়। কমেন্ট অবশ্যই করবে তোমাদের মতামতগুলো, তোমরাও এটার ভুক্তভোগী কিনা সেটাও কমেন্টে জানাবে এবং তার সাথে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না, ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। তো চলো আমি এই ভিডিওটা শুরু করছি কাদের জন্য, anm gnm এবং জেনপাসের ভাই বোনেদের জন্য। আজকে এখানে পিপিটির কোনো ভূমিকা নেই, পিপিটি ফিপিটি কিচ্ছু লাগবে না। আজকে আমার কথাটা শুনবে। আমি তোমাদের কিছু জিনিসে সাবধান করতে এসেছি এবং এই সাবধানতা যদি এখন তুমি অবলম্বন না করো তোমার লাখ লাখ টাকা জলে চলে যাবে। সেটার ব্যাপারে আমি আসছি। প্রথম ফ্রডিউলেন্স যেটা এখন চলছে অলরেডি, তোমরা যারা যারা স্টুডেন্ট বিভিন্ন গ্রুপে আছো বা anm gnm এ preparation নিচ্ছ বা কোনো একটা লিঙ্কে ক্লিক করেছো যেখান থেকে বোঝা যাচ্ছে তুমি anm gnm এর তুমি একজন অ্যাসপিরেন্ট, তাদের সবার কাছে একটা কল যাওয়া শুরু হবে। সেই কলে তাকে বলা হবে anm gnm পরীক্ষা কবে হবে তার ঠিক নেই, জেনপাস পরীক্ষা কবে হবে তার ঠিক নেই, কিন্তু আমাদের কলেজে না অ্যাডমিশন স্টার্ট হতে চলেছে, তোমরা সবাই আমাদের কলেজে ভর্তি হও, আমাদের সব রকম রেজিস্ট্রেশন কমপ্লিট, আমরা আমাদের এখানে ভর্তি হয়ে যাও এবং পড়াশোনা শুরু করে দাও। সরকারিতে আদৌ হবে কি হবে না তার কোনো তো ঠিক নেই। মাথায় রাখবে, যারা এই কথাটা বলছে তারা সবাই ফ্রড। কেন? যদি জেনপাসের পরীক্ষা না হয়, যদি anm gnm এর পরীক্ষা না হয়, তারপরেও যদি কোনো কলেজ ভর্তি নিচ্ছে তার মানে সে ফ্রড করছে, কারণ সেই বছরের সেই ইয়ারের কিন্তু আমাদের পড়াশোনা স্টার্ট হতেই পারে না যদি জেনপাস বা anm gnm পরীক্ষা না হয়। কিন্তু তোমাদের কাছে কন্টিনিউয়াস কল আসা শুরু হবে যে ভর্তি হয়ে যান, আর সিট নেই, আমাদের সিট ভর্তি হয়ে গেছে। আদৌ কোনো সিট ভর্তি হয় না, সিট ফাঁকা থাকে, সিট ফাঁকা পড়ে থাকে। হাতে গোনা কয়েকটা বেসরকারি কলেজ বাদ দিয়ে বাদ বাকি কোনো কলেজে সিট ফুল হয় না। তো এই নিয়ে তো চিন্তা করবেই না, তুমি যেই মুহূর্তে যাবে সেই মুহূর্তে তারা ভর্তি নিয়ে নেবে।
এইবার আসছি হচ্ছে তার পরের কথায়, যে তোমাকে প্রেসারাইজ করার চেষ্টা করবে, তোমাকে লোন করাবার চেষ্টা করবে, বলবে সব হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। বারবার বলছি, এই ফ্রডিউলেন্সে পা দেবে না, তোমার সব টাকা জলে যাবে, তোমার ওই না ডিগ্রির ভ্যালু থাকবে। ধরো পরীক্ষা হলো না এই বছর, কথার কথা বলছি, কোনোদিনও এটা হতে পারে না, যদি না হয় তাও ধরো কোনো কলেজ ভর্তি নিচ্ছে, তার মানে ফ্রডিউলেন্স হচ্ছে, হতে পারে না। JENPAS-UG র্যাঙ্ক ছাড়া, জিএনএম র্যাঙ্ক ছাড়া তোমাকে ভর্তি নিতে পারবে না, আর নিলে সে রেজিস্টার্ড সংস্থা নয়। তো এইটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। এই এক নাম্বার ফ্রডিউলেন্স তোমাদের সাথে বর্তমানে হচ্ছে, তোমাদের প্রচুর ছেলেমেয়েরা আমাদের জানিয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি সাবধান হয়ে যাও, এই ফ্রডিউলেন্সে পা দেবে না। ওকে, কবে অবধি অপেক্ষা করতে হবে স্যার? অবশ্যই রেজাল্ট বেরোনো অবধি, কাউন্সিলিং এন্ডের সময় অবধি, বা কাউন্সিলিং চলছে যতদিন ততদিন অবধি তুমি নিশ্চিন্তে অপেক্ষা করতে পারো তোমার বেস্ট কলেজ পাওয়ার জন্য। কোনো তার আগে যদি কেউ তোমাকে প্রেশারাইজ করছে, তাদের একটাই কথা বলো যে wait, I will call you later, আমি তোমাকে পরে কল করে নেব, আমার যখন মনে হবে, আমি এখন কথা বলতে ইচ্ছুক নই। সিম্পল কথা। তারপরের পয়েন্টে যেটা আসছি, সেকেন্ড ফ্রডিউলেন্স যেটা হতে চলেছে, সেটা সব থেকে বড় ফ্রডিউলেন্স, সেটা হচ্ছে তোমাদের কাছে এখন কল আসবে, কোয়েশ্চেন পেয়ে যাবে তোমরা। আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, এত টাকা দিয়ে দাও, তোমাদের অমুক তারিখে পরীক্ষার অতদিন আগে তোমরা কিন্তু কোয়েশ্চেন পেয়ে যাবে। এইরকম কল আসা শুরু হবে, মাথায় রাখবে এইটাও চরম লেভেলের ফ্রড। যদি এরকম কল পাও, সবার আগে তোমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে তোমরা কল করে জানাতে পারো। তোমাদের যদি প্রশ্ন মনের মধ্যে জাগে যে কিভাবে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে আমরা কেস করব, তার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কেস করতে হয়। আমরা Adda247-এর তরফ থেকে অলওয়েজ তোমাদের পাশে আছি, আমরা সব সময় দুর্নীতির বিরুদ্ধে আছি, আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিই না, দেব না। আশা রাখবো আমাদের এখানে যে ছাত্ররা পড়ছে তারাও মেরুদণ্ড সোজা করে চলতে শিখবে, তারাও কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেবে না। আর যদি মেরুদণ্ড তোমাদের সোজা না থাকে, আমি বলবো আমি এরকম স্টুডেন্ট চাই না, আমাদের চ্যানেল থেকে চুপচাপ বেরিয়ে যেতে পারো। তো যার মেরুদণ্ড সোজা তারাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তারাই চ্যানেলে থাকবে, তারাই ভিডিওটাকে লাইক করবে, তারাই ভিডিওটাকে শেয়ার করবে। যারা যারা মেরুদণ্ডহীন প্লিজ ভিডিওটাকে আনলাইক করো এবং ডিসলাইক করো এবং চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাও, এই চ্যানেল তোমাদের জন্য নয়। যারা যারা মেরুদণ্ড সোজা রাখতে পারবে তারা এই চ্যানেলে থাকবে। আশা রাখবো তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর মেরুদণ্ড সোজা, এবং যারা আমার সাথে এই মেরুদণ্ড সোজা করে এগোতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এই যুদ্ধে কারা আমাদের সাথে আছো।
আর আমাদের যুদ্ধ কিসের বিরুদ্ধে? দুর্নীতির বিরুদ্ধে। আর এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে তোমাদের পড়তে হবে। তোমরা যদি না পড়ো এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়, কারণ তোমরা যখন মার্কস বেশি পাবে দুর্নীতিবাজরা তখন সুযোগ পাবে না, কারণ এরা টুকেও 80-র বেশি পেতে পারবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এতটাই গাধা, এতটাই মূর্খ, এরা জীবনেও কোনোদিনও টুকেও 80-90-এর বেশি পেতে পারবে না। এরা টুকতেও জানে না, এতটাই পড়াশুনোয় এরা মানে কি বলবো, যে ওই বলে না দিমাগ সে প্যাদল, ওই রকম টাইপের হয়ে থাকে এরা। এরা পরীক্ষার হলে মোবাইল নিয়ে ঢোকে, লুকিয়ে লুকিয়ে ওই মোবাইলটা সেটিং করতেই এরা জানে, এর থেকে বেশি কিচ্ছু জানে না। এরা এক একজন দাগি চোর, এক একজন বড় হয়ে আসামি হবে এবং মানুষ খুন করবে। এদের পাশে কেউ থাকবে না। এদের দেখলেই আগে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে খবর দাও, এইরকম কল এলেই খবর দাও। সাবধান হয়ে যাও, এখন থেকেই সাবধান হয়ে যাও। তাহলে গিয়ে তুমি তোমার হকের দাবি, যেটা তোমার একটা সিট, যেটা তোমার আমার, তুমি হয়তো পাবে না, হতেই পারে, আমি অত ভালো পড়াশোনায় নই, কিন্তু অন্তত সে পাক যে যোগ্য দাবিদার। কারণ ওই পজিশনে একজন নার্স যদি একজন দুর্নীতি করে হয়, তো পরে গিয়ে মানুষ মারবে। সে তোমার বাবার চিকিৎসা করবে, মায়ের চিকিৎসা করবে, ঠাকুমার চিকিৎসা করবে, কোথায় যাবে তুমি? তো এদের থেকে সাবধান হও। এই চ্যানেলে তারা থাকো যারা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাও, এই চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করো যারা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাও। এবং যারা যারা anm gnm এর শুরু থেকে শেষ অবধি পুরো সাবধানতা কি কি অবলম্বন করতে হবে, তোমাদের কি কি পড়তে হবে, কি কি ক্লাস অ্যাটেন্ড করতে হবে, সব কিছুর ব্যাপারে যারা অবগত থাকতে চাও, তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন করে যাও। আমাদের সব ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এখানে, আমাদের যে ক্লাসের ব্যাপারে অ্যান্ড অল সব কিছু। কিন্তু আরেকটা কথা বলবো, ক্লাসের আগে তোমার মেরুদণ্ড সোজা করা খুব জরুরি, কারণ এখন সমাজের এই সব থেকে বড় মেরুদণ্ড হলো স্বাস্থ্য এবং শিক্ষা, যেটা আমাদের সরকার ভেঙে দিতে মানে বদ্ধপরিকর হয়ে মাঠে নেমেছে। সেটাকে যদি আমাদের ভেঙে ফেলতে হয়, আমাদের একজোট হতে হবে, আমাদের লড়াই করতে হবে। তো চলো এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, ভিডিওটাকে লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পড়ার ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।